এই হলো আমাদের মিথিলা আজকে।
হাই, ভালো আছেন সবাই?
হুম, তবে মিথিলা মানে বলবো না যে কি বলবো আর কি, প্রথম দেখাই সে নাকি আমার ক্রাশ খাইছে। সে বলে যেন একটা স্ট্যাটাস দেখেছে সানি লিওন নাকি ক্রাশ খাইছে। মিথিলা, ঘটনাটা কি সত্য?
হ্যাঁ, আমি তো দেখলাম আপনার ফেসবুক ইয়েতে যে সানি লিওন আপনার উপর ক্রাশ খাইছে মডেল আরিফ খানের উপর। তো আর আমি তো মাত্র শুরু, আমি তো খাইতেই পারি, তাই না? আর
কি বুঝলেন বলেন? সে ক্রাশ খাইছে, সে আমাকে চিপায় ডাইকে নিয়ে গেছিল। চিপায় ডাইকে নিয়ে বলল যে যদি আপনার আপনি যদি কিছু মনে না করেন আমাকে একটা কিস করবেন।
বললো ইয়ো ইয়ো করতে।
তখন আমি বললাম যে আসলে কিস কেন করবো, ক্রাশ তো অনেক মেয়েরাই খায়, আর তুমি খাইছো, এটা সিম্পল একটা ব্যাপার।
হুম।
তো এর বিষয়ে তুমি কিছু বলতে চাও?
না, এর বিষয়ে কি বলবো এখন, কিস আমার ভালো লাগছে, আমি চাইছি আমি আপনার উপর ক্রাশ, তো যদি দিতেন তাহলে আমি মনটা বুঝাতে পারতাম, বাট দিল না।
ঠিক আছে, তো কি বুঝলেন, সে ক্রাশ খেয়ে কিস করতে চায়, তা আবার লিপ কিস। আচ্ছা, তুমি বলবা লিপ কিসে ইন্টারেস্টটা কি?
লিপ কিস ইন্টারেস্ট সেটা করলে বোঝা যাবে না, করলে বোঝা যাবে না।
তাই না? এখন আপনাদের মতামত দিবেন, এই মেয়ের কি লিপ কিস খাওয়া উচিত? ব্রাশ করে না কতদিন আর লিপ কিস খাবো আমি? আমি model Arif Khan, only one piece. পিছনে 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 অনেক ঘুরে।
অনলি ওয়ান পিস, তাই?